আস্তাগফিরুল্লাহ আল্লাযী। ওই নষ্ট জায়গা দিয়া বলে কি কয়, উল্টা পাল্টা কথা কয়। ও নষ্ট জায়গা দিয়া বলে কয়।
জাপানি দিকে চিনি না
এই ফুর্তি ফুর্তি। এই আসসালামু আলাইকুম সবাই, নতুন আরেকটা ব্লগ আপনাদের স্বাগত। আজকে আমরা তিন তা তা চিতা চিতা এই গানে একটা ভিডিও বানাবো। এই ভিডিওটা থাকবো পুরা মাথা নষ্ট। এই ভিডিওটা কিন্তু আপনারা পুরা দেখবেন। আর ব্লগ তো আমার চলতেছে, এই যে ভিডিওর যা যা করণীয় সাজা চলতেছে। এই যে গানটা বাজবে এইটা দিয়ে, এই গানটা বাজে, তারপরে আমাদের এই যে নায়করা সব দুইজন, এই যে একজন, এই যে একজন নায়ক, আর আমি হইলাম বড় নায়ক। হ্যাঁ,
সবাইকে আপনি বলে বলদা।
আপনারা নাই নষ্ট কথাবার্তা সব বলে, আসলে মানুষের বলার মতন না। এই যে সে কিন্তু দেখতে আসলে যতটা দূর ই দেখা যায়, মানে দেখতে যতটা তাকে ই দেখা যায়, কি বলে স্মার্ট বা একদম নীরব নীরব না, সে কিন্তু ওই যে ইয়ে যায়, কি প্রমাণ দিয়ে দিবে অবশ্যই। আমি এখন আছি দুঃখিনীর মাজারে। দুঃখিনীর মাজারে শুধুমাত্র দুঃখ ছাড়া আর কিছু নাই। এই দুঃখর মাঝে আছি আমি। এই যে দেখো দুঃখিনীর মাজারের লোকগুলা দুঃখিনী গান গাচ্ছে। এই যে দেখো, সে জমানে তোমাকে পাইবো দুঃখিনীর গান। আরে দুঃখিনীর, আরে আমার মতো সুখিনী দুঃখিনী কেন হবি? এই দুঃখিনী লয়ে আমি কোথায় যাব তাদেরকে নিয়ে? কমেন্টে আমাকে জানিয়ে দেন।